সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ কারি আলী আলিয়াস সাহেব। আমি এখানকার খেদমতে প্রায় 50 বছর মতো হয়ে আছি। এর পূর্বে আমার আব্বা ছিল, তার পূর্বে আমার দাদা ছিল। আমার তিন পুরুষ থেকে এখানে খেদমতে আছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আজকের ভিডিও মীরের বাগান নিয়ে। এটি গাইবান্ধা জেলার সদর উপজেলার দারিয়াপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এটি মূলত শাহ সুলতান গাজীর মসজিদ ও মাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যা স্থানীয়ভাবে মানত পূরণের স্থান হিসেবে পরিচিত। গাইবান্ধা সদর উপজেলা থেকে মীরের বাগানের দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। গাইবান্ধা সদর উপজেলার ব্রিজ রোড থেকে দারিয়াপুর হাট হয়ে অটোরিকশা বা অন্যান্য যানবাহনে মীরের বাগানে যাওয়া যায়। মীরের বাগানের মসজিদটি ১৩০৮ খ্রিস্টাব্দে সৈয়দ ওয়াজেদ আলী নামক এক ধর্মীয় ব্যক্তিত্ব কর্তৃক আবিষ্কৃত ও সংস্কার করা হয়। পরবর্তীতে শাহ সুলতান গাজী নামের এক ধর্মযোদ্ধার নামের সাথে এই মসজিদটি জড়িয়ে যায় এবং তার নামেই এটি পরিচিতি পায়। মসজিদের পাশেই শাহ সুলতান গাজীর মাজার অবস্থিত, যা স্থানীয়দের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত। প্রতি বছর বৈশাখ মাস জুড়ে মীরের বাগানে একটি মেলা অনুষ্ঠিত হয়, যেখানে প্রতিদিন ২ থেকে ৫ হাজার মানুষ সমবেত হন। লোকজন এখানে মানত করে খিচুড়ি রান্না করে দরিদ্রদের মধ্যে বিতরণ করেন এবং নিজেরাও তা গ্রহণ করেন। এই মেলা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত এবং এটি স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মসজিদটির স্থাপত্যে হিন্দু ও মুসলিম উভয় ধর্মমতের শিল্পরীতির প্রভাব দেখা যায়। মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট, যার মধ্যে মাঝের গম্বুজটি কারুকার্য খচিত ও কিছুটা উঁচু। মসজিদের পাশে আজান দেওয়ার জন্য একটি দোতলা সিঁড়িও রয়েছে। মীরের বাগান শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি গাইবান্ধার ইতিহাস, সংস্কৃতি ও লোকবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি স্থানীয়দের কাছে মানত পূরণের স্থান হিসেবে পরিচিত এবং প্রতি বছর হাজারো মানুষ এখানে সমবেত হন।
মূলত এই মসজিদটি স্থাপিত হয় 1011 ইসাই। যে কথাটা লেখা ছিল কাগজপত্র এবং পাথরে, পাথরটা হারিয়ে গেছে। তো এখন এই মসজিদটি আবার বিরান হয়ে গেছিল। এটা বন জঙ্গলে পরিপূর্ণ হওয়ার পরে কতযুগ পর আমার দাদা কারি করিম বক্স উনি ঢাকা থেকে আমন্ত্রণভাবে এখানে আগমন করিয়া, আমার দাদাও একজন কামের লোক ছিল, তিনি এই মসজিদের এই জঙ্গল থেকে ধ্বংস বাইর করেন। বাইর করার পর এই মসজিদ সংস্কার করলেন। এটা জমিদারি স্টেট, তো জমিদার দৌলুদ্দিন মিয়া জমিদার ধর্মপুর ওনার বাসা, তার স্ত্রী পরজন নেশা। এই মসজিদটি জায়গা 395 শতক জমি
দূর ভাই, এই যে প্লাস্টিক দিয়ে বাঁধেছে
কারেন্ট লাইন তো এটি তো না আসলে তো এটা পেল না হয়।
উনি পীর সাহেব এবং আমার দাদার নামে ওয়াকফ করে যান এবং ভোগরাম সূত্রে লিখে দিয়ে যান, কাগজপত্র লিখে দিয়ে যান। এবং তখন থেকে নিয়ে লোকজন এখানে আসে। এখানে কে কোন দিন আসবে, কে কোন দিন কী করছে না আমি জানি না। তো বৈশাখ মাস পড়লেই
এখানে লোক ছুটি আছে,
এখানে লোকজন আসা শুরু হয়ে যায়।
দেখার নাই না।
31 তারিখ পর্যন্ত এখানে লোকজন আসে, তাদের মনের বাসনা কামনা পূর্ণ।